আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আপনাদের পাখিগুলো ভালো আছে। এই যে সামনে দেখা যায় মদনা তোতার বাচ্চা। আমি আসলে মূলত ভিডিওটি নিয়ে আসছি, মদনা নিয়ে কাজ করি না, আমি দুইটা নিয়ে আসছি, আমি নিজে থেকে কিনে নিয়ে আসছি। কারণ হচ্ছে যে আপনারা অনেকেই পাখির বাচ্চা কিনছেন কিন্তু অনেক জায়গাতে প্রতারিত হচ্ছেন, এমন টাইপের প্রতারিত যেটা মানে বলার ভাষা নেই। অনেকেই পাখির বাচ্চা বা রিংনেকের বাচ্চা কিনতে যেয়ে মদনা তোতার বাচ্চা কিনে ফেলছেন বা দিয়ে দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না। এখন মদনা তোতা আর রিংনেকের মধ্যে পার্থক্য অনেক কিছু আছে, কিন্তু ছোট অবস্থায় বুঝতে পারবেন না। আর আপনারা অল্প দামে কম দামে পাখির বাচ্চা খোঁজেন বা বাচ্চা কিনতে চান, যার কারণে ওই সময় আপনাদেরকে প্রতারণা করে মদনা তোতার বাচ্চা ধরিয়ে দেয়। আমি আপনাদের দেখাই দুই প্রকারের বাচ্চা। এই দুটা হচ্ছে রিংনেকের বাচ্চা আর এই দুটা মদনা তোতার বাচ্চা। এখন মদনা তোতার বাচ্চা আপনাদের চিনতে হবে। মদনা তোতার বাচ্চার ঠোঁট দেখবেন কমলা কালারের হয়ে থাকবে, আর রিংনেকের বাচ্চার ঠোঁট হবে লাল কালারের। দুইটা মাথা দেখেন বা দুইটা ঠোঁট দেখেন, এটা হচ্ছে লাল কালার আর এটা হচ্ছে কমলা কালার। এটা হচ্ছে মদনা তোতার বাচ্চা আর এটা হচ্ছে রিংনেকের বাচ্চা। আর মদনা তোতার শরীরের পিঠের অংশে কিন্তু, পিঠের যে নিচের অংশ, এই নিচের অংশে কিন্তু অনেক ভেতর থেকে কাঁটার মতো লোম দেখতে পাওয়া যাবে, কিন্তু রিংনেকের বাচ্চা ততটা পরিমাণে থাকবে না, থাকলেও এটা হচ্ছে যে অ্যাশ কালারের বা হালকা হবে, আর এর হবে ডিপ কালার। এই যে দেখেন, এই যে ডিপ কালার, আর এর লোমের উপরে এক ধরনের নরম লোম দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, আর মদনা তোতার বাচ্চার পা হবে কালো, একদম ডিপ কালারের কালো হবে। যে রিংনেক আর মদনা তোতার মাথার পার্থক্য, রিংনেকের বাচ্চার এই মাথার যে অংশটা দেখছেন না, এই মাথার অংশের এ জায়গাতে একটু গর্ত থাকবে, এই ঠিক ঠোঁটের উপরে, নাকের উপরের অংশ আর মাথার এর ঠিক মাঝামাঝি অংশটা গর্ত থাকবে। আর মদনা তোতার বাচ্চা আপনার হচ্ছে পুরোটা সলিড থাকবে, এটা কোনো এই এই জায়গাতে কোনো প্রকারের মানে ডাউন থাকবে না, পুরোটা সলিড থাকবে, মানে আলেকজান্ডার বা চন্দনা পাখির বাচ্চার মতো। কিন্তু চন্দ এই মদনা তোতার বাচ্চা চন্দনা পাখির বাচ্চার মতো এই জায়গাটা সলিড, চন্দনার কিন্তু বাচ্চার এই মাথাটা সলিড থাকে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে মদনা তোতার বাচ্চা কিন্তু চিৎকার যখন করে তখন এক ধরনের ক্যাঁ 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 করে শব্দ হয়। ক্যাঁ ক্যাঁ করে শব্দ অর্থাৎ আপনার এই যে কাক যে এরকমের ক্যাঁ ক্যাঁ শব্দ করে, ঠিক ওই রকম ক্যাঁ ক্যাঁ করে শব্দ করে। আর রিংনেকের বাচ্চা শব্দ একদম আপনার স্মুথ, চিকন। এবং মদনা তোতার বাচ্চা যদি, আর এছাড়া মদনা তোতার বাচ্চা যদি হচ্ছে ধরেন বা নাড়েন, তো মদনা তোতার বাচ্চা কিন্তু আপনার একটু শক্ত প্রকৃতির, আর রিংনেকের বাচ্চা কিন্তু নরম, সফট। রিংনেকের বাচ্চার গায়ে যদি হাত দেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন মাংসের যে নরম চর্বি থাকে ওইরকম চর্বির মতো অংশ, মানে রিংনেকের বাচ্চার বডিতে হাত দিলে। আর মদনা তোতার বাচ্চাতে হাত দিলে না মনে হয় যে একটু শক্ত শক্ত মনে হয়, নরমই থাকবে কিন্তু শক্ত। আর এই যে এখন কিন্তু যে চিৎকার করছে না, এটা কিন্তু মদনা তোতার কণ্ঠ।
এই যে কে কে করে শব্দ হচ্ছে, এটা মদনা তোতার শব্দ। আর এই যে এখন যেটা শব্দ হচ্ছে এটা হচ্ছে রিংনেকের, আর এখন যেটা শব্দ হচ্ছে এটা হচ্ছে রিংনেকের শব্দ এখানে। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে যে রিংনেকের বাচ্চা কোনটা আর মদনা তোতার বাচ্চা কোনটা। রিংনেকের বাচ্চা নিতে যেয়ে আপনারা অল্প টাকার মধ্যে পাখি কিনতে যেয়ে বাংলাদেশে আমি এমনও দেখতে পাচ্ছি এইটটি পার্সেন্ট প্রতারক বা এইটটি পার্সেন্ট লোক মদনা তোতার বাচ্চা আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। আমি আজকে শুধু মদনা তোতার এই বাচ্চাগুলো নিয়ে আসার কারণ যে আমি আপনাদের প্র্যাকটিক্যালি ভিডিওটা বুঝাই দিব বা দেখাই দিব। এগুলো আমার খামারের বাচ্চা বক্স থেকে বের করছি, আমার রাজশাহী থেকে এগুলো কালেকশন করা, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তো রিংনেকের বাচ্চার ঠোঁটগুলো এবং মাথাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, আর এই মদনা তোতার ঠোঁটটা এবং মাথাটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা, তারপরে এটা, এরা কিন্তু মদনা তোতার। আরেকটা বিষয় আমি বলে দিই, হ্যাঁ, মদনা তোতার এই যে এই পেটের যে অংশটা এটা কিন্তু নিচে নেমে থাকবে। এই যে দেখেন, মানে বয়স্ক পাখির পেটে ডিম আসলে যেমনটা আপনার হচ্ছে যে লোয়ার পার্টটা নেমে থাকে, ঠিক এইরকমই মদনা তোতার বাচ্চারও কিন্তু মনে হবে যে লোয়ার পার্ট নেমে আছে, কিন্তু রিং নেকের ক্ষেত্রে কিন্তু এমনটা থাকবে না। এই যে দেখেন এই জায়গাটা, এই লোয়ার পার্টটা বেশি নেমে থাকে এই মদনা তোতার বাচ্চার ক্ষেত্রে। এগুলো হচ্ছে চেনার উপায়। আর মদনা তোতার এই যে সাইডটা দেখছেন, এই কষার অংশটা, এই জায়গাটা যদি দেখেন যে সাদা, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন যে এটা মদনা তোতার বাচ্চা। এই যে দেখেন, এই যে কষার এই অংশটা, কিন্তু রিং নেকের বাচ্চার ক্ষেত্রে কিন্তু এমনটা না, পুরোটা উপর থেকে শেষ পর্যন্ত এই যে রেড কালারের এই অংশটা। আর এই রিং নেকের বাচ্চার কিন্তু এর এরা দুইজনের মধ্যে কিন্তু এর লোয়ার পার্টটা নেমে নাই, সলিড। এই জায়গাটা দেখেন সলিড। আর মদনা তোতার বাচ্চার দেখেন এই যে এইভাবে এইভাবে ব্যাকা হয়ে আছে। তো এই কয়েকটা যদি বিবরণ আপনি লক্ষ্য করতে পারেন তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে এটা মদনা তোতার বাচ্চা। তো মদনা তোতা নেকের চাইতে অনেক অংশে অনেক দাম কম, হ্যাঁ, সব সময় দাম কম থাকে। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা একটু সতর্ক হবেন। আপনারা ভালো মতো লক্ষ্য করে দেখেন এর ঠোঁটের অংশ, বারবার ঠোঁটের কথা বলতেছি, এর এর ঠোঁটের অংশ দেখেন আর এদের ঠোঁটের অংশ দেখছেন, এগুলো টুকটুকা লাল, মানে এগুলো হচ্ছে রিং নেকের বাচ্চা। আমি এখানে দুই পিস আছে জাস্ট। এই যে দেখেন এরা দুইজন যে ঠোকরা ঠোকরি করতেছে না, এই যে দেখেন মদনার ঠোঁট দেখেন পাশাপাশি দেখেন একদম ওরা মুখামুখা লেগে আছে। এই যে মদনার ঠোঁট দেখেন আর ইয়ার রিং নেকের ঠোঁট দেখেন। এটা হচ্ছে মদনার বাচ্চার চিৎকার চিৎকার করার শব্দ, এই যে ক্যাকা করছে, এটা হচ্ছে শব্দ করছে আর মদনা তোতার বাচ্চা। আর এই যে এই ডাকটা দেখতেছেন না, এটা হচ্ছে রিং নেকের ডাক। হ্যাঁ, তা আশা করি ভিডিওটা থেকে কিছু বুঝতে পারলেন বা জানতে পারলেন। আপনারা সতর্ক হন, ভালো জায়গা থেকে পাখি নেন, ভালো জায়গা থেকে জিনিস নেন, ঠকবেন না, প্রতারিত হবেন না, অসুস্থ পাখি পাবেন না, এবং রিংনেক বলে আপনাকে মদনা তোতার বাচ্চা ধরিয়ে দেবে না।